ভাই ওই যে ধরা বাজার মানে একটা তারের কাছে বাস পড়ছে তো, মানে এখানে ফায়ার করতেছে, তা কারেন্টটা এক ঘন্টার জন্য রাখেন, বাসটা কাটিয়ে দেবো।
ভাই সময় লাগবে না,
আধা ঘন্টা রাখেন, মানে শুধু বাসটা আগালটা কাটিয়ে দিবে তো, ওখানে তারটা পড়ছে তো।
যে কামার পাড়া
ভাই
তা বুঝছেন, ওটা মানে আগালটা একদম পড়ছে তো, একটু সময় লাগবে, বাস একটু ভেতরত না, বাস কাটে আপনার ফোন দেবো ওলা।
দশ পনেরো মিনিট লাগবে। এ ভাই পনেরো মিনিটের জন্য তুই সেই লাইনটা অফ করে দে।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছুক্ষণের জন্য রাখেন, আমি আপনাকে ফোন দেবো, তখন আমার লাইনটা দেন। ধরার বাজার। আমার নাম হচ্ছে মাধব। হ্যাঁ হ্যাঁ, ধরার বাজার। বাবার নাম হচ্ছে জগবর্মন। হ্যাঁ, আমারটা বলবো? আমার আমার এইটা এই ফোনের নাম্বারটা মনে নাই তো, আমার একটা আছে আবার personal, zero one seven three zero eight two four three six three.
বাস বাস এই যে বাসটা আগুন,
ওটা হচ্ছে কামারপাড়া, ধরা বাজার কামারপাড়া। হ্যাঁ
বাসটা বাসটা আগালটা কাটি দিলি, ও গোড়ত কাটি দিলে কি হয়
বাবা? সন্দেহ, তুই কিছু বল।
হ্যাঁ কামারপাড়া, হ্যাঁ কামারপাড়া, হ্যাঁ কাছে একদম বাজারের কাছে, টাওয়ারটার
পেছনে পেছনে
কাছে,
টাওয়ারের কাছে।
দেশে দেশে মোর টাকা নাই রে ভাই, কেটে দে।
কামার কামারপাড়া ওই যে একদম টাওয়ারের কাছে। হ্যাঁ একদম টাওয়ারের কাছে।
কুড়াল আনছে, কুড়াল কুড়াল আনি বাসটা।
হ্যাঁ বাস করছে, বাস।
আর বলান কেন, বলান না।
দেখেন তো লাইন বন্ধ হয়েছে। হ্যাঁ লাইন বন্ধ হয়েছে।
ও তাড়াতাড়ি গাড়ি দাও তো,
গাড়ি দাও।
লোক আসবে কি না আমরা গাড়ি দেবো?
তা ঠিক আছে, গাড়ি দাও, গাড়ি দাও।
ঠিক আছে তাহলে
গাড়ি দাও রে, এখন গাড়ি দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমি তাহলে পরে ফোন দেবো আবার। আচ্ছা
গাড়ি দাও, গাড়ি দাও।
আর ভাই বাসটা গাড়ি দিয়ে টানো রে।
বাস, ও বাস নাই, উখড়ি গেছে, বাস উখড়ি গেছে।
শরৎদা বাস উখড়ি গেছে, কম শক্তি।
টানো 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 টানো,
না না ঠেলি দে, এখন সামনে ঠেলি দে শরৎদা, না সামনে ঠেলি দে, ঠেলি দে।
এ বাপ বাপ কেন কইস?
ওদি নিয়ে যাও, আমার তোমার খুলি দিয়ে নিয়ে যাও, তেলা হুলুসি।
মাধব একটা কন্টেন্ট তৈরি
সর্দা, হ্যাঁ ওদি টানা, হ্যাঁ ওদি ওদি, হ্যাঁ আরে এই গিরোটা যে আঁকড়ি
বরাবর টান।
গিরো দাঁড়িয়েছে তো
ও মসুর দে, মসুর দে,
গিরোটা ভেজাল করে।
আর অন্য কোনো কোড়া টোড়া নাই, এ নলে এলে বাস খাড়া করা তো খাস দিয়ে ঠেলে আসে নে।
তার তো সব পাল্টাপাল্টি হয়ে গেছে।
এই সর্দা আয় দেখ, এই এই ধরনের কোটা বাঁশ দিয়ে আবার ঠেলি দিয়ে লাগবে, ওটা ইয়ে রাখতেছে।
আমাদের বড় ভাই, আমাদের সদ্য বড় নেতা মাধব ভাই।
ফোন দিলাম, যাই হোক তারা তাড়াতাড়ি রেসপন্স করছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ টেপারহাটকে।
আর ওই যে ওমবারে কোটা খান আনো কেন? এই যে কোটা খান, এই যে কোটা খান,
আর টেপারহাট যাই হোক লাইনের ব্যবস্থা করা হচ্ছে, দেখছেন যেরকম একটা অবস্থা, এখানে ফায়ার করতেছিল, আগুন বেরোতেছিল।
টাবার টাবার দেখেন কিরকম করছে।
আর টানো কারে।